নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি chatur paratha. তার জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন আর একটু রিফাইন অয়েল দিয়ে শুকনো উপকরণগুলো আগে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা মেখে নেব। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। chatur paratha করার জন্য ছাতুর পুরটা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি হাফ বাটি ছাতু নিলাম, আদা গ্রেট করে নিয়েছি, সেই আদাটা দিলাম হাফ চামচের মতো। আপনারা চাইলে আদা বেটেও নিতে পারেন। জিরি জিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিলাম। তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। স্বাদ অনুসারে নুন আর হাফ চামচেরও একটু কম চিনি দিলাম। আর দিচ্ছি জিরে ভেজে কাঠখোলায় ভেজে সেটা গুঁড়ো করে দিলাম। হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি জোয়ান। এক চামচ আমি টক ঝাল আমের আচার দিচ্ছি। এই আমের আচারের ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে মেখে নেব। ছাতুটা মেখে নিলাম। এবার সেখান থেকে ছোট ছোট লেচি করে নিচ্ছি। এবার আটাটাও আরেকটুখানি মেখে নিচ্ছি, নিয়ে সেখান থেকেও লেচি করে নেব। এবার প্রত্যেক কটা লেচির মধ্যে ছাতুর পুরটা দিয়ে নেব। এবার বেলে নিচ্ছি, যেভাবে আমরা রুটি বেলি সেইভাবেই বেলে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা হালকা গরম করে এবার আমি পরোটাটা ভেজে নেব। এপিট ওপিট প্রথমে সেঁকে নিচ্ছি, তারপর আমি তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। এই chatur paratha খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালে জলখাবারের জন্য আমরা তৈরি করে নিতে পারি, স্কুল কলেজে বাচ্চাদের টিফিনে দিতে পারি বা অফিসে টিফিনেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। অনেকক্ষণ খুব ভালো থাকবে আর খুব সুস্বাদু আর স্বাস্থ্যকরও বলা যেতে পারে। খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এইভাবে আমি প্রত্যেক কটা chatur paratha ভেজে নেব। ছাতুর পরোটার সাথে কিন্তু কোনো তরকারি না হলেও চলে, একটুখানি আচার, পেঁয়াজ বা লঙ্কা দিয়েও কিন্তু chatur paratha খেয়ে নেওয়া যায়। খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।